ভয়াবহ বন্যায় আটকে থাকা অসহায়দের সাহায্য করতে নিজ নিজ জায়গা থেকে এগিয়ে আসছেন সাধারণ মানুষ। সামাজিক যোগাযোগ মাধ্যমেও সহায়তার জন্য আহ্বান জানাচ্ছেন তারকারাও। এবার বন্যার্তদের সাহায্য করতে দক্ষ রেস্কিউ টিম চাইলেন অভিনেতা ইরফান সাজ্জাদ। এদিকে বন্যার্তদের পাশে দাঁড়াতে চান পরিমণি ও বুবলিও। বিস্তারিত জুনায়েদ আহমেদ সৈকতের ডেস্ক রিপোর্টে।
আকস্মিক বন্যায় ছয় জেলায় মোট এক লাখ উননব্বই হাজার ছশো তেষট্টি পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। এখন পর্যন্ত ক্ষতিগ্রস্ত লোকসংখ্যা সতেরো লাখ ছিয়ানব্বই হাজার দুশো আটচল্লিশ জন। বিদ্যুৎ বিচ্ছিন্নের কারণে সর্বাধিক যোগাযোগ করাও সম্ভব হচ্ছে না। এই পরিস্থিতিতে প্রশিক্ষিত বাহিনী ছাড়া বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ানো কষ্টসাধ্য হয়ে পড়ছে। তাই ছোট পর্দার অভিনেতা ইরফান সাজ্জাদ হেলিকপ্টার ভাড়া দিতে চাইলেও বললেন দক্ষ রেস্কিউ টিমের কথা। বন্যা আক্রান্ত জেলার সংখ্যা ছয়টি, তেতাল্লিশ উপজেলা বন্যাপ্লাবিত। ছয় জেলায় মোট এক লাখ উননব্বই হাজার ছয়শো তেষট্টি পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। ক্ষতিগ্রস্ত লোকসংখ্যা সতেরো লাখ ছিয়ানব্বই হাজার দুশো আটচল্লিশ জন। বন্যার পানিতে ডুবে ফেনী জেলার ফুলগাজী উপজেলায় একজনের মৃত্যু হয়েছে। পানির তীব্র স্রোতের কারণে নৌকা বা স্পিড বোট নিয়েও উদ্ধার কাজ সম্পন্ন করা যাচ্ছে না। এমন অবস্থায় সকলে হেলিকপ্টার দিয়ে বন্যার্তদের উদ্ধারের আকুতি জানিয়েছেন। তাদের সেই আহ্বানে সাড়া দিয়ে অভিনেতা ইরফান সাজ্জাদ জানিয়েছেন, তিনি উদ্ধারকারীদের হেলিকপ্টার ভাড়া দিতে রাজি, তবে এর জন্য প্রয়োজন দক্ষ কোনো রেস্কিউ টিম, যারা বন্যার্তদের উদ্ধার করতে পারবেন সঠিকভাবে। ইরফান সাজ্জাদ তার ফেসবুকে লিখেছেন, দক্ষ কোনো রেস্কিউ টিম আছে যারা হেলিকপ্টার করে বন্যার্তদের উদ্ধার করতে পারবে। হেলিকপ্টার ভাড়া হতে শুরু করে যাবতীয় সাপোর্ট দিতে চাই। এদিকে বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য বিনোদন জগতের অনেকেই জানিয়েছেন আহ্বান। তাদের মধ্যে রয়েছেন চিত্রনায়িকা বুবলি এবং পরিমণিও। বুধবার সন্ধ্যা ছয়টায় সোশ্যাল মিডিয়া ফেসবুক ভেরিফাইড পেজে কয়েকটি ছবি পোস্ট করেন চিত্রনায়িকা বুবলি। ছবিগুলোয় দেখা যায় প্রবল গতিতে বন্যার পানি প্রবেশ করছে। কেউ জীবন রক্ষায় গামলায় বসিয়েছেন কোমলমতি শিশুকে, আবার কাউকে দেখা যায় গৃহপালিত পশু এবং প্রাণীকে নিরাপদে সরিয়ে নিতে নৌকায় আশ্রয় নিয়েছেন। সব মিলে দুর্বিষহ চিত্র ফুটে উঠেছে। এ নায়িকা তাতে লিখেছেন, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, লক্ষ্মীপুর, চাঁদপুর সহ বিভিন্ন জেলায় বন্যার পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করছে। লাখো মানুষ এবং অবলা প্রাণীরা বিপদগ্রস্ত। যার যার সামর্থ্য অনুযায়ী বন্যার্তদের পাশে দাঁড়ানোর আহ্বান জানাচ্ছি। আল্লাহ সবাইকে হেফাজত করুন। এদিকে বন্যার এমন ভয়াবহ পরিস্থিতিতে ঢাকাই সিনেমার চিত্রনায়িকা পরিমণি উদ্বেগ প্রকাশ করেছেন। নিজের সর্বোচ্চটা দিয়ে বন্যার্তদের পাশে থাকার ঘোষণা দিয়েছেন তিনি। বুধবার দিবাগত রাতে পানির নিচে বসে থাকা এক শিশুর ছবি ফেসবুকে শেয়ার করে এই নায়িকা লিখেছেন, আল্লাহ কি করব আমি, বুকের ভেতরে দুমড়ে মুচড়ে যাচ্ছে, এই চোখের দিকে তাকিয়ে কি করে ঘুমাবো? আল্লাহ তুমি সহায় হও, কেউ নাই আর এখন। আমি যাব, আমার সর্বোচ্চ চেষ্টা দিয়ে যা করার করব ইনশাল্লাহ।